আরজিকর কাণ্ডে শাসক দলের বিধায়ক ও নেতাদের লাগাতার হুমকি অব্যাহত। উদয়ন গুহ থেকে শুরু করে অরূপ চক্রবর্তী, লাভলি মৈত্র সহ তৃণমূলের প্রাক্তন কাউন্সিলর, একের পর এক তৃণমূল বিধায়ক ও নেতা আরজিকর কাণ্ডে আন্দোলনকারীদের হুমকি দিয়ে খবরের শিরোনামে উঠে এসেছেন। আঙুল ভেঙে দেওয়ার নিদান থেকে শুরু করে বদলা নেওয়ার হুমকি, পাশাপাশি মা বোনদের ছবি বিকৃত করে দেওয়ালে টানানো হুঁশিয়ারি দেওয়া হয় প্রতিবাদীদের উদ্দেশ্যে। এবার সেই তালিকায় নতুন সংযোজন, এবার প্রতিবাদীদের রাস্তায় ফেলে পেটানোর নিদান দিলেন মালদা তৃণমূলের সহসভাপতি দুলাল সরকার। পাশাপাশি বিরোধীদের পিঠের চামড়া তুলে নেওয়ার হুঁশিয়ারি মালদার সভাপতি আব্দুর রহিম বক্সির। আর শাসক দলের নেতাদের এ সমস্ত হুমকির জেরে রাজনৈতিক মহলে বাড়ছে চাপানুতর। যদিও এই ঘটনায় পাল্টা মালদা উত্তরে বিজেপি সাংসদ খগেন মুর্মু বলেন, এটাই তো তৃণমূলের কালচার।
ঝামেলা লাগিয়ে দিবার চেষ্টা তারা করেছিল। বন্ধ বিজেপি জেনে রাখো, বন্ধ সিপিএম জেনে রাখো, দুর্বল ভেবে থাকো তৃণমূল কংগ্রেসকে, তাহলে তুমি বোধহয় ভুল ভেবেছো আমার মনে হচ্ছে।
তো ঝান্ডা আমাদের কাছে মায়ের মতন, আমাদের কাছে পরিবারের মতন। সেই ঝান্ডা যারা পুড়িয়েছে তাদেরকে টাঙিয়ে রাস্তায় ফেলে দিতে পারতাম।
এখানে একটা মিছিল ছিল রাত্রে, সেই মিছিল খুব সুন্দরভাবে শেষ হয়েছে। বিজেপি এবং সিপিএম এর কতিপয় গুন্ডারা তারা শেষের দিকে মিছিলের অনেক পরে তারা আমাদের ফ্ল্যাগ খুলে খুলে ছিঁড়ে ফেলে রাস্তায় ফেলে লাত দিয়ে সে ফ্ল্যাগকে সেখানে লাথি মারা হয় ফ্ল্যাগের উপরে। হ্যাঁ, ফলে সেই ক্ষেত্রে আমরা বলেছি তাদের ইচ্ছা ছিল যে এই ফ্ল্যাগটা খুলবে এবং মিছিলের লোকের সাথে দাঙ্গাটা লাগিয়ে দিব তৃণমূল কংগ্রেসের, কিন্তু তারাও মিছিলের লোক জানে এবং আমরাও জানি এটা একটা ষড়যন্ত্র বিজেপির এবং সিপিএমের। তা আমরা বলেছি যে এই চক্রান্ত করতে দেওয়া হবে না। তুমি বন্ধু যদি একটা ফ্ল্যাগ খুলে পায়ের তলায় ফেলার চেষ্টা করো, তোমার পঞ্চাশটা লোকের পিঠের চামড়াটা খুলে দিবে তৃণমূল কংগ্রেস।
তৃণমূল কংগ্রেসের হচ্ছে এই হুমকি, ধমকানো, এ সমস্ত ছাড়া ওদের কোনো কাজ আছে? এরা তো হুমকি দেয়, ধমকায়, চমকায়। এটা শুধু তৃণমূলের যারা নিচে আছেন তারাই শুধু না, রাজ্যের মুখ্যমন্ত্রী স্বয়ং তিনি প্রধানমন্ত্রীকে ধমকি দেন, প্রধানমন্ত্রীকে হুমকি দেন। তিনি বলেন যে সারা দেশ জ্বালিয়ে দেবেন, যে পশ্চিম বাংলায় জ্বালাচ্ছেন সারা দেশে জ্বালিয়ে দেব, বিভিন্ন রাজ্যের কথা তিনি উল্লেখ করেন। এই হচ্ছে তৃণমূল কংগ্রেসের কালচার, এটা ওরা ওদের মুখেই সাজে।